একটি মেঘলা রাতে রাহুল একটি নির্জন গ্রাম্য রাস্তায় হেঁটে চলেছিল। পুরো এলাকা নিস্তব্ধ। আচমকা বাতাসে ঠান্ডা অনুভূতি এবং একটি মেয়ের কান্নার শব্দ ভেসে আসে। রাহুল থমকে দাঁড়ায়। রাহুল সামনে এগিয়ে গিয়ে দেখতে পায়, রাস্তার পাশে একটি পাথরের উপর বসে একটি মেয়ে কাঁদছে। তার পরনে সাদা শাড়ি, চুল এলোমেলো, মুখটা বোঝা যাচ্ছে না। রাহুল ভয়কে সরিয়ে তাকে জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন? মেয়েটি মাথা তুলে রাহুলের দিকে তাকায়, তার চোখের গভীরতা যেন এক অন্য জগৎ। মেয়েটি ধীরে ধীরে উঠে দাঁড়ায়। সে বলে, আমি এখান থেকে বাড়ি যেতে পারছি না, তুমি আমাকে সাহায্য করবে? রাহুল সম্মতি জানিয়ে তাকে রাস্তা দেখাতে শুরু করে। কিন্তু হঠাৎ করে রাহুল বুঝতে পারে সে একই জায়গায় বারবার ফিরে আসছে। মেয়েটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। রাহুলের মনে হয় যেন পুরো গ্রামটাই বদলে গেছে। চারদিকে কুয়াশায় ঢাকা। মেয়েটির কণ্ঠস্বর ভেসে আসে, তুমি এবার আমার সঙ্গী হলে। এখান থেকে আর কেউ মুক্তি পায় না। সেই মুহূর্তে রাহুলের সামনে বিশাল ছায়ামূর্তি ভেসে ওঠে, আর তার চিৎকারে রাত নিস্তব্ধ হয়ে যায়।